আমার ডিভোর্স হওয়ার পর প্রাক্তন স্ত্রী কয়েক মাস পরেই আবার বিয়ে করে। এখন তার ধারণা আমি বোধহয় তাকে হারিয়ে অনেক কষ্টে আছি, এজন্য বিয়ে করছি না। সে ক্রমাগত ফেসবুকে পোস্ট দিতেই থাকে সে যে কত ভালো আছে, তার হাজবেন্ড কত কেয়ারিং, তাকে কতগুলো গিফট দেয়, এরকম শো অফ করতেই থাকে। আগে কত দুর্বিষহ জীবন ছিল তার, আর বর্তমান হাজবেন্ডের মতো না হলে নাকি কোনো মানুষ আর বিয়ে করারই দরকার নেই এরকম। সত্যি বলতে তার বর্তমান আসলে ফ্যামিলি ম্যান লোক ভালো, কিন্তু আমার বিন্দু মাত্র যায় আসে না। কিন্তু সে খুব প্রমাণ করতে চায় সে খুব ভালো আছে। এখন আমার একটা ছেলে আছে, আর আমি স্বীকারও করি আমি অত ভালো ছিলাম না হাজবেন্ড হিসেবে। তার সাথে আমার চার বছরের সংসার, কিন্তু আমার সংসারের প্রতি বিন্দু মাত্র মন ও টান নেই কখনো। তাদের কথা আমি জব করব, চাকরি করব, কিন্তু আমার ব্যবসায় মাথা পাকা, আমি কেন জবে ঢুকবো? তার খরচ দিয়েছি সব সময়, কিন্তু আমাদের বোঝাপড়া বলতে কিছুই ছিল না একটুও। এখনো অবশ্য অনেক কান্নাকাটি করতো, হাতে পায়ে ধরতো, কিন্তু আমি তাকে বলেই দিয়েছি তুমি আমাকে যতই ভালোবাসো কোনো এক সময় একদিন আমাকে ছেড়ে যাবাই, আমাদের সংসার টিকতো না। তখনই সে বেবি নেওয়ার জন্য হুলস্থুল শুরু করে। হোক আমার কথা বাস্তবেও ফলেছে। আমি কেন জানি ভালো প্রেডিক্ট করতে পারি। এমনও হয়েছে সে আমার জন্য সকাল থেকে অপেক্ষা করেছে সন্ধ্যা পর্যন্ত, এক জায়গায় বসে আমি দেখা করতে যাই নাই। আমি আমার দোষ স্বীকার করি আর চাই সেও ভালো থাকুক। ও আসলে সময় চাইতো আর আমার লাগতো বোরিং। আমি ছোট থেকেই এমন, আমার সংসার দায়িত্ববোধ এসব বিরক্ত লাগে। আম্মু আমার জন্য খুবই চিন্তা করে, আমার জীবন নিয়ে সে খুবই হতাশ। প্রাক্তন স্ত্রী জানে বৃহস্পতি শুক্র ছেলে আমার কাছে থাকে, সে ইচ্ছে করে ওই সময় ফোন দিবে। ফোন দিয়ে ছেলের কি লাগবে, খেলনা লাগবে, এসব লাগবে জিজ্ঞেস করে। কিন্তু আমার ছেলে তার মাকে পছন্দ করে না খুব একটা। আমার বাবু মানুষ হচ্ছে আমার বড় বোনের একটা ফ্রেন্ডের কাছে, সে আপুকেও মামুনি বলেই ডাকে। ওই আপুর বেবি হয় না, এই জন্য হাজব্যান্ড ডিভোর্স দিয়ে দিয়েছে তাকে। আর উনি একটু পাগল টাইপ, এর সহজ সরল, সেন্স কম। সে আমার বাচ্চাকে অনেক আদর করে নিঃস্বার্থভাবে। এখন আমি দেশের বাহিরে চলে যাব একেবারে। ওই আপু চাচ্ছে সে আমার ছেলেকে নিয়ে রেখে দিবে ওনার কাছে, ভবিষ্যতে বিয়ে করলেও নাকি বলবে এটা তার আসল ছেলে। এখন আমি বুঝতে পারছি না কি করণীয় বা কি করব। এভাবে একটা মানুষের কাছে কি দায়িত্ব ছেড়ে দেওয়া যায়? যদিও আমার মা আছে আমার ছেলেকে দেখার জন্য, কিন্তু সে খুব করেই চাচ্ছে আমার বাচ্চাকে সে মানে তার নিজের ছেলে বলেই মানুষ করবে। এখন দুঃখ কষ্টে হয়তো বা পাগল হয়ে গেছেন, কিন্তু আমি তাকে খুবই সম্মান করি। কিন্তু আমার কাছে বাস্তবিক লাগছে না সে স্বার্থ ছাড়া বাচ্চা পেলে দিবে আরেকজনের। আমার ছেলেও তাকে ছাড়া কিছুই করতে পারে না বা থাকতেও পারে না। এখন আমি তাকে তার আসল মায়ের কাছে দত্তক দিতে চাইও না। আমার ছেলে অন্য আরেক লোককে বাপ ডাকবে, আর আমার ছেলে অন্য মানুষ করবে, আমার ছেলেকেও ওদের মতো বানিয়ে ফেলবে। এখন ওনার কাছে কি বাচ্চার দায়িত্ব দেওয়া ঠিক হবে?
আমি তাকে আমার নিজের বোনের মতোই সম্মান করি আর বিশ্বাস করি। আর প্রাক্তন স্ত্রীকে কি বুঝবো, তাকে ছাড়া আমার বিন্দুমাত্র কষ্ট হয় না, আমি খুব আনন্দেই থাকি। এটা একটা ভাইয়ার জীবনের গল্প। আমি বলবো তার মায়ের কাছে দিয়ে দেওয়াই উত্তম হবে। একটা বাচ্চা মানুষ করার জন্য তার মায়েরই প্রয়োজন। আপনারা স্বামী স্ত্রী দুজনেই দায়িত্বহীন। মাঝখান থেকে বাচ্চাটা বাবা থেকেও বাবার আদর পাবে না এবং মা থেকেও মায়ের আদর পাবে না। আপনাদের ভুল বোঝাবুঝির কারণে বাচ্চাটা আরো এতিম হয়ে অসহায় হয়ে থাকবে। আমি বলবো সম্পর্ক যদি ভালো না হয় বাচ্চা নেওয়ার আগেই সেপারেট হওয়া খুবই ভালো, এতে করে কোনো বাচ্চা সাফার করবে না। ঘটনাটি কিরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। বাস্তব জীবনের ঘটনা এবং গল্প শুনতে চাইলে পেজটিতে ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেল Afsana dream subscribe করে রাখবেন। আপনাদের জীবনের ঘটনাও আমার সাথে শেয়ার করতে পারেন, যদি ভালো লাগে আমার ভিডিওর মাধ্যমে শেয়ার করা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।